চালু হয়ে গেছে লাইনের মাঠে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আজ দেখাবো Fortuner গাড়ি। এই দেখেন কি পরিমাণে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে। এটা দেখেন এই যে পিছনের সাইড এবং সামনের সাইডে দেখাবো আপনাদের। এই দেখেন এই যে সাদ্দামের কি অবস্থা দেখেন, এই যে দেখছেন সাদ্দামের কি অবস্থা। দেখেন সাদ্দাম পুরা ফাইটে গেছে, সাদা চোখ কেসার সত্য এটা আলিম সই জব্বত। এই যে দেখেন এদের এখন এই যে রিপেয়ার করতেছে, ঠিক আছে। এই যে দেখেন এটা রিপেয়ার করতেছে। এই দেখেন সামনে দেখাই আপনাদের কি পরিস্থিতি। এই যে দেখেন, দেখছেন কি আকারে মনে করেন দিয়েছে, দেখেন সব কিছু ভাঙে একবারই হয়ে গেছে, চূর্ণচার হয়ে গেছে, দেখছেন। এই দেখেন এই যে দেখছেন কি পরিস্থিতি এটার, দেখছেন কি পরিমাণে ভাঙছে। এই দেখেন কাপবোর্ডটা দেখাই, এই যে কাপবোর্ড, এই দেখেন, দেখছেন কাপবোর্ড কি মার খাইছে। এই দেখেন এই যে বডি, এটারে মূলত এখন আমরা সাফ করব, এটাকে এই খিচবো, ঠিক আছে। খিচে এইটাকে বডিটাকে সোজা করব প্রথমে। দেখছেন কি পরিস্থিতি, কিভাবে অ্যাক্সিডেন্ট করছে। দেখেন পুরো ছিঁড়ে গেছে একবারে, পুরো সম্পূর্ণ সম্পূর্ণ ছিঁড়ে গেছে একবারে, ঠিক আছে। এই দেখেন কি আকারে এটা মার খাইছে। এই যে এটা কাপবোর্ড দেখছেন, এই যে কাপবোর্ডটা দেখেন কি আকারে এই কাপবোর্ডটা মার খাইছে, দেখছেন কি আকারে কাপড়টা মার খাইছে। এই দেখেন এই যে সামনের গ্লাস দেখেন, গ্লাস কেসার, দেখছেন কিভাবে গ্লাসটাও মার খাইছে আপনার। দেখেন এই যে মেরা সহ, ঠিক আছে। এই দেখেন এই সাইড দেখাই, দেখেন কি আকারে এই গাড়িটা মার খাইছে, দেখছেন। গাড়িটা আজ আসছে আমাদের ওয়ার্কশপে, তাই এটা আমরা এখন কাজ করতেছি, দেখছেন একবারে সব কিছু। দেখেন এই যে পার্ট বাই পার্ট দেখেন আমার এই দেখেন সব ভাঙে পুরো একবার হয়ে গেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কি আকারে মনে করেন গাড়িটা মার খাইছে, গাড়িটা মার খেয়ে পুরো একবার হয়ে গেছে। দেখেন গিজাস, দেখেন গিজাস পর্যন্ত হয়ে গেছে, গাড়িটা কি মার খাইছে দেখছেন। তো এই জন্য ই করলাম, আপনারা দেখেন যে সৌদি আরবে গাড়ি মার খেলে কতটা ভয়াবহভাবে অ্যাক্সিডেন্ট হয়, ঠিক আছে। দেখছেন সামনে সব কিছু হয়ে গেছে, ভেঙে চুরে গেছে, দেখছেন। তো এই কারণেই গাড়িটা আমরা ঠিক করতেছি, পরে আবার দেখাবো কীভাবে কি কাজ করে, ঠিক আছে। এই দেখেন এটা রিপেয়ার করতেছে, দেখছেন রিপেয়ার করতেছে, ঠিক আছে। পরে আবার নেক্সট টাইমে দেখাবো, এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেলে দেখাবো তখন আবার, ঠিক আছে। তো ওকে, দেখেন।